পৃথিবীটা রঙ্গমঞ্চ, বাংলাদেশ তার রাজধানী। মজার একটা ব্যাপার হলো, উগান্ডায় যেই সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষাটি ছিল, সেটি স্থগিত হয়েছে। ভালো কথা। তবে যখন কোনো একটা ঘটনা ঘটে তখন সেটার আঁচ পাওয়া যায়, যার দরুন কিছু শিক্ষক, অনলাইন কিছু শিক্ষক, অনলাইন কিছু প্ল্যাটফর্ম, কোচিং সেন্টার বা ভাইয়ারা এটা নিয়ে অনেক পোস্ট করেছেন যে 2 তারিখের পরীক্ষা স্থগিত হতে চলেছে এবং সম্ভাব্য তারিখ 9 তারিখ। তো আসলে ব্যাপারটা হয়েছে এরকম যে এটি একটি গুজব। হ্যাঁ, বাংলাদেশে গুজবও আর কি কাজে লাগে। যাই হোক, সেটা ব্যাপার না। তবে মজার ব্যাপার হলো, এই নিউজটা যতক্ষণ মানে সত্যতা যতক্ষণ নিশ্চিত হলো না, ততক্ষণ সে ভাইয়াদেরকে, যে ভাইয়ারা মানবিক ভাইয়া, মানবিক টিচার যারা শিক্ষার্থীদেরকে সহযোগিতা করেন, তাদেরকে বেশ অনেক কিছু তকমা শুনতে হয়েছে, দালাল, কোচিং ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি, এগুলো মানে যেটা যা পারে। এমনকি অনেক আমাদের ভাইয়ারা, ফেসবুক ভাইয়ারা অনেক সময় বাবা মা তুলেও গালাগালি করেন, ঠিক আছে, এমন এমন অশ্লীল ভাষায় কথা বলেন যেটা কমেন্টে আসলে বলার মতো না।
সবাইকে নতুন বছরের এবং আসন্ন প্রাইমারি পরীক্ষার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই হোক, আজকে যখন আমাদের প্রথম নারী প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা যাকে বলা হয়, বেগম খালেদা জিয়া যখন মৃত্যুবরণ করেন, আজকে তিনি মারা গিয়েছেন।
প্রয়োজনে কম্বল নিয়ে পরীক্ষার হলে যাবেন। টাটা।
এই নিউজটা যখন আমিও এটি আর কি পোস্ট করেছিলাম, পোস্ট করার পরে দেখলাম কমেন্ট বক্সে আমাকেও আর কি অনেকে লিখেছে যে আনোয়ার টিভি নাকি গুজব ছড়ান কেন, হ্যাঁ, ফেক নিউজ, সোর্স কি। এমনকি এই নিউজটি বিএনপির যে পেজ আছে সে পেজেও পোস্ট করেছে, তারপরে বিভিন্ন টেলিভিশন চ্যানেল, যমুনা বলেন, সময় টিভি বলেন, সেগুলো তো নিউজ হচ্ছে, ব্রেকিং নিউজ হচ্ছে। তারপরেও দেখছি সেখানে এসে কমেন্ট করছে যে সোর্স কি। হ্যাঁ, তো মজার ব্যাপার হলো আসলে আমরা বাঙালিরা দুইটা পক্ষ দাঁড়িয়ে যাই, হ্যাঁ, একটা পক্ষ বাহবা দেই, আর একটা পক্ষ সেটাকে নিয়ে ক্রিটিসাইজ করি। হ্যাঁ, যাদেরকে দেখলাম একটু আগেও এমন অশ্রাব্য অশ্লীল ভাষায় কথা বললো, তারাও দেখছি পরবর্তীতে কমেন্টে এসে মানবতার গান গাইছে। তো যাই হোক, একটা কথা বলবো, একটা বিষয় বলবো, সেটা হচ্ছে অনলাইন একটা বৃহৎ বড় জায়গা, অনেক বড় জায়গা। এই জায়গাটা আসলে মানবিক কল্যাণে মানুষের জন্যই কাজ করা হোক। হ্যাঁ, এখান থেকে আমরা অশ্লীলতা না ছড়াই বা আমরা একটু মানে সেটাকে একটু ভালোভাবে পজিটিভলি নেই, ঠিক আছে। একজন মানুষ মাত্রই ভুল করে, ঠিক আছে, কিন্তু তাই বলে তাকে এইভাবে ক্রিটিসাইজ করা উচিত না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আশা করছি এটি একটি ভালো নিউজ। পরীক্ষাটি একটু পিছিয়েছে, অনেকের জন্য বেশ ভালো হয়েছে। দেশের আবহাওয়া, পরিস্থিতি সবকিছুই হ্যাঁ অনুকূলে থাক এবং আশা করছি আপনারা যারা প্রার্থী আছেন আপনাদের প্রস্তুতিটা আরেকটু বেশি সময় নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।